আসসালামু আলাইকুম guys, this is RAGIB, welcome to new vlog. চলে আসলাম কিন্তু আপনার সামনে একটা নতুন ভিডিও নিয়ে। অনেকদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যখন পিসি বানাইলাম, তাও প্রায় এক সপ্তাহ হয়ে গেল। এরপরে আর ভিডিও দেওয়ার সুযোগ হয়ে ওঠেনি বা কি হয়নি। মাঝখানে বাড়ি গেলাম, বাড়ি থেকে ছোট একটা ট্যুর দিয়ে আসলাম, মানে ঘুরে আসলাম। ঘুরে আসলে বললে ভুল হবে, গাছ লাগানো কিছু কার্যক্রম ছিল সেগুলো করে আসলাম। আর আজকে হলো জুম্মা, সবাইকে জানাই আমার পক্ষ থেকে জুম্মা মুবারক। এতদিন কিন্তু বাইরে যখনই বেরিয়েছি তখনই ভালোই রোদ ছিল, মানে বৃষ্টি ছিল। আজকে দেখতেছি একটু হইলেও মানে রোদ আছে, একটু না ভালোই রোদ আছে। এই অবস্থা আমার যাচ্ছি নামাজের জন্য, চলেন যাওয়া যাক।
তো দেখতে দেখতে চলে আসলাম হলো আমাদের যে অক্সির মোড়, সে মানে ডেনেট কলেজের সামনে। তো ডেনেট কলেজের সামনে দাঁড়ায় আছে, এখন একটা ফ্রেন্ড আসবে তার জন্য। আর এই চলে আসলাম নামাজের জন্য, এসে বসে আছি কিছুক্ষণ, আরও কিছু ফ্রেন্ড আসবে তাদের জন্য। আর নামাজ পড়া শেষ হলো, আমার একটা বাসায় দাওয়াত ছিল, সেটা একটু পরে বিস্তারিত বলছি, দেখতে থাকুন ভিডিওটা।
এখন ছিল হলো একটা মামার বাসায় দাওয়াত। মামা বলতে কি যে বাসায় পড়াইতো অ্যাকাউন্টিং এর, মানে ইংলিশ বাদে সবগুলো সাবজেক্ট যে মামা দেখতো। তার হলো ওই কলেজের চাকরি হয়ে গেছে, সাতক্ষীরায় তার বাড়ি, কলেজের চাকরি হয়ে গেছে, এখন সেখানে চলে যাবে। এই জন্য হলো আমাদের দাওয়াত করছিল, স্টুডেন্টরা আসলো, গ্রিনল্যান্ডের ইমাম মুয়াজ্জিন সবাইকে দাওয়াত দিয়ে খাওয়াইলো। একটু পরে বের হয়ে যাবে, তাই এখন যাচ্ছি বাসার দিকে। ভিডিওটা বড় হবে কিনা বলতে পারছি না, দেখতে থাকুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে পারবেন। চলেন বের হওয়া যাক। একটু আগে যখন বের হয়েছিলাম নামাজ পড়ার জন্য তখন কিন্তু প্রচুর মানে রোদ ছিল, আর এখন যখন বের হইলাম বৃষ্টির জন্য এক জায়গায় দাঁড়াইছিলাম, বৃষ্টিটা কমলো। এই হলো মায়াবাটি রোডে ঢুকবো, এই হলো নতুন রাস্তা, এটিএম বোর্ড। আগে এসি পরিবহন ছিল এইখানে, আগে আসতাম এখানে, এখন এসি পরিবহন চলে গেছে নতুন রাস্তা ওই পাশে। বৃষ্টির পরে ওয়েদারটা, আকাশটা কিন্তু ভালোই লাগছে। চলেন যাওয়া যাক, গাড়িতে উঠে দেখা যাচ্ছে আপনাদের সাথে আবারও।
তো এরপর দুটো ফ্রেন্ড আসলো, ওদের নিয়ে এখন কোথায় যাচ্ছি জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। আর তাহসিন যে আমার পাশে বসা, ওকে কিন্তু বেশিরভাগ ভিডিওতেই পাওয়া যাচ্ছে। আর এই অটোতে মধ্যে সুন্দর একটা মেয়ে ছিল, বাচ্চা, দেখতে কিন্তু সুন্দর লাগছে। তা আমরা আসলাম হলো হাদিস পার্কে। হাদিস পার্কে আসার কারণ ছিল হলো যে আমরা যে স্কোয়াডের সাথে এতদিন ঘুরছি, মানে সবাই একসাথে বাংলাদেশ রক্ষার্থে কাজ করছে, তারা সবাই একটা ছোটোখাটো দেখা সাক্ষাৎ করলাম। অনেকদিন দেখা সাক্ষাৎ হয় না, সেই জন্য ছোটোখাটো একটা দেখা সাক্ষাৎ করলাম, সবাই মজা টজা করলাম। তো এবার হলো আমাদের বাসায় যাওয়ার পালা, যেহেতু অনেক দেরি হয়ে গেছে, এবার হলো বাসায় যাওয়ার পালা। চলেন আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে বাসায় যাওয়ার পরে।
তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।